রায়তি সম্পত্তির উপরে জোরপূর্বক খাদান করা হচ্ছে, কার স্বার্থে? বিডিও সাহেব জবাব দাও। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কোর্টের রায় মেনে অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। কোর্টের রায় মেনে অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। একশো দিনের কাজকে দুশো দিন এবং ছশো টাকা মজুরি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুরি ইউনিয়ন জিন্দাবাদ। জমি মাফিয়াদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
মায়েরা বোনেরা, আমরা যখন এই কর্মসূচি গ্রহণ করেছিলাম তখন আমরা তৃণমূলের উদ্দেশ্যে কি বলেছিলাম যে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে বধিব আমি তোমার অপরাধ। আমরা বলেছিলাম হাজার হাজার মানুষ নিয়ে দোসরা সেপ্টেম্বর বিডিও অফিস যাব, সেদিন প্রমাণ হবে ভিক্ষা দিয়ে ভোটে জেতার কৌশল তৃণমূল রপ্ত করলেও মানুষ, পশ্চিম বাংলার গরিব মানুষ ভিক্ষাজীবী নয়। পশ্চিম বাংলার মানুষ নিজের অধিকার চায়। চার বছর ধরে মানুষ অপেক্ষা করেছে, একশো দিনের কাজের টাকা চুরি করে তৃণমূলের বুথ থেকে রাজ্য নেতারা বড় লোক হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করেছে। আর গরিব মানুষ গরিব হয়েছে। চার বছর ধরে একশো দিনের কাজ এখানে বন্ধ। আমরা বলেছিলাম মুখ্যমন্ত্রীকে, মানুষ কিন্তু খেপছে, পশ্চিম বাংলায় কাজ নেই, দারিদ্র বাড়ছে, শিক্ষা নেই, নিরক্ষর বাড়ছে, স্বাস্থ্য নেই, অপুষ্টি বাড়ছে। এই খেপে যাওয়া মানুষের হাত থেকে আপনাকে পুলিশ আর কিছু চোর গুন্ডা বদমাশ বাঁচাতে পারবে না। আজকে কি প্রমাণ হলো?
মানুষ যদি খেপে যায় তাহলে কি হতে পারে? মাত্র একটি মাত্র ব্লক, সেই ব্লকের তিন থেকে সাড়ে তিন হাজার ক্ষেত মজুর আজকে মিছিলে এলেন। কিভাবে এলেন? বিরিয়ানির প্যাকেটের বিনিময়ে আসেননি, ঝান্ডার রং দেখে এসেছে, লাল ঝান্ডাকে ভালোবেসে এসেছে, নিজেদের হক বুঝবার জন্য এসেছে। প্রায় আমরা ডেপুটেশন দিই, বেশিরভাগ জায়গায় বিডিও সাহেব থাকেন না। কি বলেন বিডিও? যে একশো দিনের কাজ চালু করবার অর্ডার আমাকে দেয়নি, আমি তাই একশো দিনের কাজ চালু করতে পারবো না। আজকে আমরা কি বলে এসেছিলাম? ডেপুটেশন দিয়ে বাড়ি চলে যাওয়ার জন্য আসেনি। আমরা যেমনি আজ অশান্তি করতে আসেনি, তেমনি বিডিওর কাছ থেকে, পুলিশের কাছ থেকে শান্তি কিনতেও আসেনি। চারের ক আবেদন গ্রহণ করো, একশো দিনের কাজ চালু করার লিখিত প্রতিশ্রুতি দাও, তবে আজকে আমাদের আন্দোলন উঠবে। বাধ্য হয়েছেন বিডিও চার হাজার দুশো পঁয়ষট্টি জনের চারের ক আবেদন পত্র বিডিও আজকে গ্রহণ করেছেন। আর এরপরে যতজন আবেদন জমা দেবেন, বিডিও বলেছেন আমি সেই আবেদন গ্রহণ করব। তার মানে কি, একশো দিনের কাজ শুরু হলে এই চার হাজার দুশো পঁয়ষট্টি জন সবার আগে কাজ পাবে। কবে কাজ শুরু হবে? দিদিমণির তৃণমূলের চোর জোচ্চোর গুন্ডা বদমাশ নেতাদের স্বার্থ নাই যে একশো দিনের কাজ বন্ধ রাখে। কোর্টে মামলা হবে, আজকের মিছিলের ভিডিও যাবে। বিডিও রিসিভ করেছেন সাড়ে চার হাজার প্রায় আবেদনপত্র, তার কপি যাবে। আদালত অবমাননার মামলা হবে হাইকোর্টে, আমাদের হয়ে লড়বেন অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেপ্টেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত রাজ্যের ব্লকে ব্লকে যে Michil হবে, তারপরে এই মামলা হবে। আমাদের খারাপ লাগলেও এই বিডিও সাহেবদের আমরা কোর্ট পর্যন্ত দৌড় করাবো। নিচে ক্ষেত মজুররা দৌড় করাবেন আর আমরা হাইকোর্টে দৌড় করাবো ওপরে, ছেড়ে কথা আমরা বলবো না। তাই আজকে যারা এসেছেন তাদেরকে লাল সালাম, তাদেরকে ধন্যবাদ। কিন্তু আজকে যারা ফিরে যাবেন, এটা ভেবে ফিরে যেন না যে লড়াই আমাদের শেষ। এবার গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে রাত্রি জাগরণের মধ্য দিয়ে হাজার হাজার মানুষ দিয়ে গ্রাম পঞ্চায়েত আমরা ঘিরব। একশো দিনের কাজ চালু করে তবেই আমরা ক্ষান্ত দেব আমাদের আন্দোলনে। এই আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
অঞ্চল অঞ্চল সম্পাদক সমস্ত ফর্মগুলো জমা করে এক জায়গায় জমা করুন। এবার যাবেন ভিতরে ভিতরে ফর্মগুলো নিয়ে যাবেন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে।